আসসালামু আলাইকুম। মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস তথা MES sub assistant engineer electrical power এবং ইলেকট্রনিক্স পদে যে পরীক্ষাটি হয়েছিল 15 ফেব্রুয়ারি 2025, উক্ত পরীক্ষার ডিপার্টমেন্ট অংশের প্রশ্নোত্তর এখন আপনাদের দেখাবো। ডিপার্টমেন্টে মোট 50টি এমসিকিউ ছিল। এই পরীক্ষাতে মোট 80টি এমসিকিউ ছিল, 30টি নন ডিপার্টমেন্টের এবং 50টি ডিপার্টমেন্টের। প্রত্যেকটি প্রশ্নের সাথে 4টি করে অপশন ছিল। এর পূর্বে আমি নন ডিপার্টমেন্ট দেখিয়েছি, যারা দেখেননি MES প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারেন। আজকে ডিপার্টমেন্ট দেখাবো 31 থেকে। নন ডিপার্টমেন্ট অংশের 20 নম্বর প্রশ্ন উত্তরে উত্তরটি ভুল হয়েছিল আমার, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এই 20 নম্বরের সঠিক উত্তর হবে এ নম্বর অপশনটি। এ নম্বর অপশনটি ছিল in spite of his poverty he is happy, এটি হবে সঠিক উত্তর। তো চলুন ডিপার্টমেন্ট 31 থেকে শুরু করি। ওহমের সূত্র প্রয়োগ করা যায় না সেমিকন্ডাক্টরে। 32 নম্বর, 250 ভোল্ট 200 ওয়াট একটি বাতির রোধ হবে 312.5 ওহম। এখানে দেখেন ব্যাখ্যা দেখিয়েছি আমরা, পি সমান ভি স্কোয়ার বাই আর, এই সূত্র দ্বারা আপনি আর এর মানটি বের করতে পারবেন। পি হচ্ছে পাওয়ার, ভি হচ্ছে ভোল্টেজ এবং আর হচ্ছে রেজিস্ট্যান্স বা রোধ। পি হচ্ছে এখানে 200 দেওয়া আছে এবং ভির মান দেওয়া আছে 250, মানগুলো বসালে এই মানটি আসবে। ইলেকট্রিক ভালভের ফিলামেন্ট তৈরি করা হয় টাংস্টেন দিয়ে। ম্যাগনেটিক ফিল্ড ইন্টেন্সিটির একক হচ্ছে অ্যাম্পিয়ার টার্ন পার মিটার। আদান ও বিভবের গুণফলের একক জুল। সিলিকনের সাথে কোন পদার্থ যোগ করলে তা পি টাইপে পরিণত হবে? বোরন। এনপিএন ট্রানজিস্টরের পি অংশটি হলো ভিত্তি বা বেস। এলইডি এর স্তর তৈরি করা হয় গেলিয়াম আর্সেনাইড দ্বারা। ভিসিসি 10 ভোল্ট সহ একটি কমন ইমিটার এমপ্লিফায়ার হতে সর্বোচ্চ অবিকৃত আউটপুট সিগন্যাল পেতে ভিসিই এর মান কত হওয়া উচিত? 5 ভোল্ট। ব্রেকডাউন ঘটলে জিনার ডায়োডের ক্ষেত্রে কোনটি অপরিবর্তিত থাকে? ভোল্টেজ। ডিসি ভোল্টেজ বাড়ানোর জন্য নিচের কোন ডিভাইস ব্যবহৃত হয়? চপার। ডিসি কারেন্টের পাওয়ার ফ্যাক্টরের হচ্ছে ইউনিটি বা একক পাওয়ার ফ্যাক্টর। সুপারপজিশন থিওরেম শুধুমাত্র সেই সকল সার্কিটে ব্যবহার করা হয় যে সকল সার্কিটে নিচের কোন এলিমেন্টটি থাকে? Linear bilateral. একটি ইন্ডাকটিভ সার্কিটে কারেন্ট ভোল্টেজের চেয়ে কত ডিগ্রি পেছনে থাকে? 90 ডিগ্রি থাকে। একটি সিরিজ সার্কিটের রেজোনেন্স কখন হয়? যখন ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স এবং ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্সের মান সমান হয় তখন রেজোনেন্স হয়। কখন লাইন ভোল্টেজ ফেজ ভোল্টেজের সমান হয়? ডেল্টা কানেকশনে।
একটি RL সার্কিটের আর এর মান 10 ওহম, এক্সেল এর মান 10 ওহম হলে সার্কিটের ভোল্টেজ এবং কারেন্টের মধ্যকার ফেজ কোণের মান কত? ফেজ কোণের মান হচ্ছে 45 ডিগ্রি। এখানে জেড বা ইম্পিডেন্স হচ্ছে 14.14। এটা কিভাবে বের করতে হয় আপনারা জানেন যে আমরা জানি জেড সমান root over R square plus XL square. আমরা যদি এই মানগুলো বসাই 10 স্কোয়ার প্লাস 10 স্কোয়ার, তার উপরে রুট করি তাহলে আসে 14.14। কস থিটা, এটা হচ্ছে থিটা, এট the রেটও বসানো হয়েছে, এটা হবে থিটা। কস থিটা হচ্ছে পাওয়ার ফ্যাক্টর, কস থিটা সমান আমরা জানি আর বাই জেড। এবার যদি আমরা সূত্রটা আর এবং জেটের মান যদি আমরা বসাই তাহলে আসে 0.707। এখন থিটা যদি আমরা বের করি কস ইনভার্স 0.707, 45 ডিগ্রি। একটি শ্রেণী বর্তনীতে দুটি উপাদান এল ইন্ডাকটেন্স 0.5 হেনরি এবং ক্যাপাসিট্যান্সের মান আছে 10 মাইক্রোফ্যারাড, 220 ভোল্ট 50 হার্টজ এসি সাপ্লাইয়ের সাথে যুক্ত করলে পাওয়ার হবে 0। বৈদ্যুতিক কেবলের ইনসুলেশন রেজিস্ট্যান্স মাপার যন্ত্রের নাম হচ্ছে মেগার। এসি বিদ্যুৎ লাইনে ব্যবহৃত ক্লিপ অন মিটার দিয়ে আমরা সাধারণত পরিমাপ করি line current. Permanent magnet moving coil instrument তথা PMMC যে ড্যাম্পিং ব্যবহার করা হয় তা হলো এডি কারেন্ট ড্যাম্পিং। একটি অ্যামিটারের রেঞ্জ প্রেশারের কোন ইনস্ট্রুমেন্টটি ব্যবহার করা হয়? সিটি বা কারেন্ট ট্রান্সফরমার। লোড ফ্যাক্টর 100% কথাটির অর্থ হচ্ছে পিক লোড এবং গড় লোডের মান সমান। গ্রাহকের জন্য লাভজনক পাওয়ার ফ্যাক্টর হচ্ছে 0.95 ল্যাগিং। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস নয়? প্রাকৃতিক গ্যাস। মাসিক কত ইউনিট বিদ্যুৎ খরচ করলে লাইফলাইন গ্রাহক হিসেবে ধরা হয়? 50 ইউনিট। একটি কম্পাউন্ড মোটরের লোড ছাড়া গতিবেগ হচ্ছে 2200। মোটরটি পূর্ণ লোডে কত গতিবেগে ঘুরলে এর পার্সেন্ট স্পিড রেগুলেশন 10 হবে? 1980 RPM। এখানে সূত্রটা দেওয়া আছে দেখেন, NR যে রোটরের speed, NS synchronous speed, 1 minus S, S হচ্ছে স্লিপ। এখন স্লিপটা আমরা যদি পার্সেন্টেজে বসাই 10কে 100 দ্বারা ভাগ করে 0.1 এবং এই 2200 আছে NS এর মান, ক্যালকুলেশন করলে আসে 1980 RPM। একটি ডিসি জেনারেটরের লোড স্যাচুরেশন ক্যারেক্টারিস্টিক্স নিম্নের কোন প্যারামিটারের সাথে মধ্যে সম্পর্ক নির্ণয় করে? ভি এবং IA। একটি ডিসি মোটরের terminal voltage 240 volt, armature current 50 ampere এবং আর্মেচার রোধ 0.08 ওহম হলে ব্যাক ইএমএফ এর মান কত? 236। কীভাবে হয় দেখেন, ব্যাক ইএমএফ প্রকাশ করা হয় ইবি দ্বারা। তাহলে ইবি সমান আমরা জানি এটা হচ্ছে টার্মিনাল ভোল্টেজ ভিটি, এই VT minus IA RA, IA হচ্ছে আর্মেচার কারেন্ট 50 এবং RA হচ্ছে আর্মেচার রোধ 0.08। এটা ক্যালকুলেশন করে দেখবেন 236 আসে।
ডিসি মোটরের গতি কোনটির উপর নির্ভরশীল? Flux, armature circuit resistance, voltage, সবগুলোর উপরে। একটি 4 পোল 300 কন্ডাক্টর বা 300 conductor lap wound DC generator 1000 RPM গতিবেগে ঘুরছে। যদি প্রতি পোলের ফ্লাক্স 0.05 ওয়েবার হয়, জেনারেটরের উৎপন্ন ভোল্টেজ 250 ভোল্ট। এর সূত্র আছে, আমি সূত্রটা লিখিনি, মুখে বলছি, আপনারা একটু শুনে রাখেন। ইজি বা জেনারেটেড ভোল্টেজ, ইজি সমান phi Z N P by 60 A। Phi হচ্ছে এই ফ্লাক্স 0.05, জেড হচ্ছে এই যে 300 কন্ডাক্টর দেখতেছেন, ফাই জেড, এন হচ্ছে এই আরপিএম যেটা গতিবেগ, পি হচ্ছে পোল সংখ্যা, সূত্রের 60 এবং এ যদি ল্যাপ ওয়াইন্ডিং হয় তাহলে পোল যতগুলো হবে এর মান তত হবে, যদি ওয়েব ওয়াইন্ডিং হয় তাহলে এর মান হবে 2। একটি 50 হার্টজ ইন্ডাকশন মোটরের স্পিড 1000 RPM হলে মোটরের পোল সংখ্যা কত? 6 পোল। এই সূত্রটি হচ্ছে আমরা জানি পি সমান 120 এনএস সমান আমরা জানি 120 এফ বাই পি। তাহলে আমরা যদি পিটা এই সাইডে নিয়ে চলে যাই বাম সাইডে, আমরা যেহেতু পিটা বের করবো পোল, তাহলে 120 এফ বাই এনএস, তাহলে 120 এফ এর মান দেওয়া আছে দেখেন 50 এবং স্পিডের মান আছে 1000, মানগুলো বসালে আসে 6। ট্রান্সফরমারের প্রাইমারি সেকেন্ডারি সার্কিটে কোনটি অপরিবর্তিত থাকে? অ্যাপারেন্ট পাওয়ার বা আপাত পাওয়ার ভিএ। একটি 3 ফেজ ইন্ডাকশন মোটরের সাপ্লাই ভোল্টেজ 5% পরিবর্তনের ফলে এর উৎপন্ন টর্ক পরিবর্তন হবে 10%। এই 64 নাম্বারটা এটা কনফিউশন আছে, এটা আমার একটু দেখতে হবে। ট্রান্সফরমারের শর্ট সার্কিট টেস্টে ওয়াট মিটার রিডিং কি নির্দেশ করে? Copper loss. নিচের কোনটি অল্টারনেটরের প্যারালাল অপারেশনের জন্য প্রয়োজনীয় শর্ত নয়? কেভিএ রেটিং সমান। কত ভোল্টেজের বেশি হলে সাসপেনশন টাইপ ইনসুলেটর ব্যবহার করা হয়? বানানটা একটু দেখেন, এটা হবে সাসপেনশন টাইপ ইনসুলেটর, হ্যাঁ, 33 কেভি। বাংলাদেশের সর্বোচ্চ ট্রান্সমিশন ভোল্টেজ হচ্ছে 400 কেভি। এই প্রশ্নটা আমি নিজে দেখেছি কমপক্ষে 20টি চাকরির পরীক্ষায় এসেছে। ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার শর্তে কোন সার্কিটের দক্ষতা এফিসিয়েন্সি কত? 50%। ট্রান্সমিশন লাইনে ফ্রিকোয়েন্সি বাড়লে স্কিন ইফেক্ট বৃদ্ধি পায়। বৈদ্যুতিক ফিউজের রেটিংয়ের একক হচ্ছে অ্যাম্পিয়ার। ট্রান্সফরমার ও কনজারভেটরের মাঝে কোন রিলে ব্যবহার করা হয়? বুখলস রিলে।
পাওয়ার সিস্টেমের সবচেয়ে বিপজ্জনক ফল্ট হচ্ছে three phase short circuit fault. একটি অ্যান্টেনার ডিরেক্টিভ গেইন বলতে বোঝায় পাওয়ারের অনুপাত। ইলেকট্রিক ট্রেনে ব্যবহার করা হয় ডিসি সিরিজ মোটর। অল্টারনেটিং কারেন্টের RMS এর মান 5 অ্যাম্পিয়ার হলে সর্বোচ্চ মান হবে 7.07। এর সূত্র আছে, আমরা জানি IM বা I max যেটা সর্বোচ্চ কারেন্ট, এটা হবে RMS এর যত মান আছে তার সাথে √2 গুণ হবে, অর্থাৎ IRMS সমান IM by √2। যে ফেটকে কী ধরনের ডিভাইস বলা হয়? Voltage control device. একটি সাইন ওয়েভের ফর্ম ফ্যাক্টরের মান 1.11। একটি ট্রানজিস্টর কোন রিজিয়নে অপারেট করে? অ্যাক্টিভ রিজিয়নে। প্রতি ইউনিট বিদ্যুতের দাম 10 টাকা হলে 10টি 100 ওয়াটের বাল্ব 3 ঘন্টা জ্বালিয়ে রাখলে কত টাকা বিল পরিশোধ করতে হবে? এটা কিন্তু দেখেন 30 টাকা, এটা আপনারা জানেন যে এই 10টি 100 ওয়াটের বাতি এর সাথে জ্বলল 3 ঘন্টা, তাহলে আসলো ওয়াট আওয়ার। এবং আমি যদি একে 1000 দ্বারা ভাগ দিই কিলোওয়াট আওয়ার, কিলোওয়াট আওয়ার হচ্ছে ইউনিট, এক ইউনিট সমান 1 কিলোওয়াট আওয়ার, টাকা দ্বারা গুণ দিলাম তাহলে আসলো 30 টাকা। এটা কিন্তু একদিনের, এখানে কিন্তু বলা নাই যে এক মাসে বা এক বছরের বিল কত। যদি এরকম উল্লেখ থাকতো যে এক মাসে বিল কত হবে তাহলে এর সাথে আরও 30 গুণ হতো। যদি ফেব্রুয়ারি বা স্পেসিফিক থাকতো তাহলে 28 বা 29 দ্বারা গুণ হতো। তো যেহেতু নেই তাহলে আপনারা একদিন হিসাব করেই বের করে দিবেন। এই প্রশ্ন সমাধানে যদি আপনাদের কাছে কোনোটা ভুল মনে হয় তাহলে কমেন্টসে জানান। এবং আমার প্রশ্ন সমাধানে অনেক সময় দু একটা ভুল হয়, ভুল সবারই হয়, আমারও হয়, কেউ ভুলের ঊর্ধ্বে না। ভুলগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সঠিক উত্তর কমেন্টসে জানিয়ে আমাকে আরও ভিডিও করার জন্য সহযোগিতা করবেন।